আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমরা ফৌজদারি কার্যবিধি আবার নতুন করে একটু ভিন্ন আঙ্গিকে বিভিন্ন উদাহরণের মাধ্যমে, বিভিন্ন ছবির মাধ্যমে আমরা চেষ্টা করেছি এই আইনগুলো তুলে ধরার জন্য, যাতে আইন প্রিয়াসু বা ছাত্রছাত্রীদের যারা আইনের সাথে জড়িত, আইন পেশার সাথে জড়িত, যারা আইনকে একটি ভালো সাবজেক্ট হিসেবে বেছে নিয়েছেন এবং বিভাগীয় পদোন্নতি পরীক্ষার্থীদের জন্য আমরা শুরু করেছি আইনটি। আশা করি এই প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ধারা আলাদা আলাদা করে ক্লাস হবে আমাদের। এই ক্লাসগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তিন থেকে চার মিনিটের ভিতরে শেষ করে দেওয়ার জন্য। আমরা শর্ট শর্ট যে বিষয়গুলো সেগুলো আপনাদের তুলে ধরবো। তাহলে প্রথমে দেখা যাচ্ছে আজকের যে আলোচনা বিষয়, ফৌজদারি কার্যবিধি আইনের বিয়াল্লিশ ধারা। এখানে যে অধ্যায়টি রয়েছে এটি হচ্ছে তৃতীয় ভাগের সাধারণ ব্যবস্থার একটা অধ্যায়। এটা হচ্ছে পাবলিক when to assist, অর্থাৎ ম্যাজিস্ট্রেট এবং পুলিশ এবং জনসাধারণ জনসাধারণ ম্যাজিস্ট্রেট পুলিশকে সাহায্য করবে এবং তথ্য সরবরাহ করবে সম্পর্কিত একটি অধ্যায়। এখানে প্রথম বলেছে যে when information magistrate and police, কখন জনসাধারণ জনসাধারণ কখন ম্যাজিস্ট্রেট এবং পুলিশকে সাহায্য করবে। এখানে দুইটি ক্ষেত্রে অবশ্যই যে এখানে যে অপশনটা রয়েছে বিয়াল্লিশে, every person is bound to assist, অর্থাৎ সাহায্য করতে বাধ্য, প্রত্যেক ব্যক্তি সাহায্য করতে বাধ্য। Any magistrate whether judicial executive or police officer reasonable demanding his aid, যখনই যুক্তিসঙ্গতভাবে এই সকল ওই সকল ব্যক্তিরা দাবি করবে অবশ্যই সাহায্য করতে বাধ্য থাকবে। তাহলে আমরা এখানে দুইটি বিষয় দুইটি ক্ষেত্রে আমরা পাবো। যদি প্রশ্ন আসে যে কোন কোন ক্ষেত্রে সাহায্য করতে বাধ্য, তাহলে আমরা দুইটি বিষয় পাবো এই আইনে ফৌজদারি কার্য বিয়াল্লিশে। প্রথম দুই প্রথমটি হচ্ছে যে in in the taking or preventing escape any other person from whom such magistrate or police officer is authorized to arrest. এখানে বলা হচ্ছে অপর যাকে গ্রেপ্তার করতে যাচ্ছেন, যাকে গ্রেপ্তার করার জন্য আপনি ক্ষমতা ক্ষমতাপ্রাপ্ত হয়েছেন, পুলিশ অফিসার কি করবে, ওই গ্রেপ্তার করতে বা গ্রেপ্তার পলায়ন প্রতিরোধ করার জন্য অবশ্যই জনসাধারণ সাহায্য করতে বাধ্য। এক নম্বর পয়েন্ট হচ্ছে আসামি গ্রেপ্তার করার ক্ষেত্রে, অর্থাৎ আসামি গ্রেপ্তার অথবা আসামি গ্রেপ্তার করতে পলায়ন প্রতিরোধ করার জন্য আপনি আপনাকে অবশ্যই জনসাধারণ সাহায্য করতে বাধ্য। দুই নম্বর বলছে বিতে in the in the prevention or suppression of breach of peace or in the prevention of injury attempt to be committed any railway, canal, telegraph or public property. অর্থাৎ তিন দুই নম্বরটা বলছে যে আইন শৃঙ্খলা সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য, অর্থাৎ শান্তিভঙ্গের আশঙ্কা অথবা শান্তিভঙ্গের আশঙ্কা প্রতিরোধ অথবা শান্তিভঙ্গ দমন করতে, যেমন রেল, খাল, টেলিগ্রাফ, যে পাবলিক যে প্রপার্টি রয়েছে, সরকারি সম্পত্তি রয়েছে, এইসব বিষয় থেকে অবশ্যই প্রতিরোধ সম্পর্কে জনসাধারণ অবশ্যই ম্যাজিস্ট্রেট এবং পুলিশকে সাহায্য করতে বাউন্ড বাউন্ড। যেহেতু আমাদের প্রথম বিয়াল্লিশের প্রথমেই স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছে every person is is bound to assist. এই এই ধারা থেকে গত আহ অনেক আগেই ইতিপূর্বে যতগুলো পরীক্ষা হয়েছে এই প্রশ্ন এসেছিল যে সরকারি কর্মচারীর দায়িত্ব পালনকালে তাদেরকে সাহায্য সাহায্য করতে বাধ্য কিনা বা সাহায্য সাহায্য করা যায় কিনা। তাহলে এই বিয়াল্লিশ ধারা অনুসারে এই যদি প্রশ্ন আসে আপনি দুইটি বিষয় লিখবেন। এক নম্বর হচ্ছে আসামি গ্রেপ্তার করার ক্ষেত্রে বা আসামি পলায়ন প্রতিরোধ করার ক্ষেত্রে সাহায্য করবেন, আর একটা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে যেখানে শান্তি ভঙ্গের আশঙ্কা প্রতিরোধ এবং শান্তিভঙ্গ দমন প্রতিরোধ করতে যেখানে রেলপথ, খাল, টেলিগ্রাফ এবং অর্থ অথবা সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে বা ক্ষতির প্রচেষ্টা থেকে প্রতিরোধ করার জন্য অবশ্যই কি করবে, ম্যাজিস্ট্রেট এবং পুলিশকে সাহায্য করতে বাধ্য। আর যদি এই আইনে যদি সাহায্য না করে, এখানে বলা হয়েছে বিয়াল্লিশে, যদি তারা ওই সকল ব্যক্তিরা অর্থাৎ ম্যাজিস্ট্রেট পুলিশের সাহায্য না করে জনসাধারণ, তাদের বিরুদ্ধে পেনাল কোডের একশো সাতাশি ধারায় বলা রয়েছে তাদের বিরুদ্ধে কি প্রসিকিউশন দাখিল করা যাবে বা আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। তাহলে আমরা এটার সাথে আমরা অন্য যে পেনাল কোডে আমরা পরে আমরা আলোচনা করবো একটু বিস্তারিত। তবে আজকে আলোচনা ছিল জনসাধারণ যখন ম্যাজিস্ট্রেট এবং পুলিশের সাহায্য করতে বাধ্য দুইটি ক্ষেত্রে, এক আসামি গ্রেপ্তার, দুই হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে জনসাধারণ, তারপর গ্রেপ্তার, একটা হচ্ছে আসামি গ্রেপ্তার করার ক্ষেত্রে, আরেকটি হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা। তো আশা করি আপনারা এই সেকশনটি খুব সহজে বুঝতে পেরেছেন। আজকে আলোচনা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।